আমি পেয়ে গেলাম ভোরের আকাশের সদস্য, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম রেজভী। তো ওনার থেকে আমরা জানবো ভোরের আকাশ প্রোগ্রামের ওনার অনুভূতি কি। ভোরের আকাশ প্রোগ্রামে আপনার অনুভূতি জানান।
ভোরের আকাশ সামাজিক ও সেবামূলক সংগঠন, এটি একটা সামাজিক সংগঠন। এটি অসামাজিক, মানে সামাজিক, এরপর অরাজনৈতিক, অলাভজনক সেবা, অসাম্প্রদায়িক সেবামূলক সংগঠন। এটা শুরু হয়েছে 2000 সনে, আজকে প্রায় 25 বছর। আমার পাশে আছেন ভোরের আকাশ সামাজিক ও সেবামূলক সংগঠনের সেই তৃণমূল থেকে উঠে আসা বর্তমান senior vice president Alhaj Mohammad Faruk Hossain Howlader, পাশে আছেন রুহুল আলম বাদল, এক্ষেত্রে আছেন আনসারউদ্দিন গাজী সহসভাপতি, আর উনি আছেন মোহাম্মদ জসিম ভাই। তো আমাদের দপ্তর সম্পাদক জসিম ভাই। তো আমাদের এই ভোরের আকাশ সামাজিক ও সেবামূলক সংগঠনটা আপনাদের নারায়ণগঞ্জের সকলকে নিয়ে প্রত্যেক বছর একটি আনন্দ ভ্রমণ হয়। সেই আনন্দ ভ্রমণে আমরা অনেক আনন্দ করি, নারায়ণগঞ্জের সকল শ্রেণীর মানুষ আসে এখানে। তো আমি আর কথা না বাড়িয়ে আমাদের senior vice president Ruhul Alam, sorry, senior vice president Faruk Hossain Howlader ভাইকে দিচ্ছি, উনি যা বলার বলবে। ভাই, আইন। YouTuber, YouTuber.
ধন্যবাদ। আজকের যারা আমাদের এই ভিডিও করছেন এবং যারা ইউটিউবার যারা আছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম রিজভী আপনাদের মাঝে বিস্তারিত বলেছেন, আমি বেশি কিছু বলবো না। আসলে আমাদের নারায়ণগঞ্জ একটি ঐতিহ্যবাহী সংগঠন, ভোরের আকাশ সামাজিক ও সেবামূলক সংগঠন। আমরা এখানে যারা আজকের আনন্দ ভ্রমণ 2025 উদযাপন করতে যাচ্ছি, আমাদের পরিবার পরিজন, কার্যনির্বাহী পরিষদ, সম্মানিত সদস্যবৃন্দ সকলকে নিয়ে আমরা একটা সুন্দর আনন্দ ভ্রমণ করতে যাচ্ছি। আজকের আমাদের মাঝে নারায়ণগঞ্জ থেকে বিভিন্ন এলাকা থেকে আজকের যে আমরা আনন্দ ভোগ উপভোগ করছি, সেটা শুধু আমাদের নারায়ণগঞ্জেরই না, এখানে যারা পার্কের অন্যান্য যে অতিথিবৃন্দ আছে সবাইকে নিয়ে আমরা একটা উদযাপন করতে যাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমরা আর বেশি কিছু বলবো না, তবে আমাদের এই ভোরের আকাশটা অত্যন্ত একটা সুশৃঙ্খল এবং একটা সামাজিক সংগঠন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সাবেক সেক্রেটারি, বর্তমান সাংসদ আমাদের আলহাজ সাইদুল ইসলাম শামীম ভাই, উনি আমাদের মধ্যে কিছু বলবেন।
বলেন, ভোরের আকাশের কথা।
এই যে এটার ঐতিহ্যটা তুলে ধরুন।
ধন্যবাদ। আমরা এই সংগঠনটি 2000 সাল থেকে এর জন্ম। আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি মোবারক হোসেন খোকন ভাই, তার হাত ধরে আমরা স্বাস্থ্যসেবা, বিভিন্ন সামাজিক সহায়তা কর্মকাণ্ড, যেমন পবিত্র ঈদ উল ফিতরে আমরা স্বাস্থ্যসেবা, তারপরে ঈদের যে সামগ্রী থাকে তা দিয়ে থাকি, পূজাতে আমরা কাপড় চোপড় দিয়ে থাকি, চিকিৎসাতে আমরা সাহায্য করে থাকি, আমরা বিয়েতে সাহায্য করে থাকি।
লেখাপড়ার জন্য আপনাদের বাচ্চাদের বৃত্তিপ্রাপ্তদের পুরস্কার দিয়ে থাকি, দুস্থদের সাহায্য করে থাকি। বিভিন্ন কর্মকাণ্ড আমাদের হয়ে থাকে। প্রতি মাসে আমাদের সামাজিক একটা স্বাস্থ্যসেবা হয় 600 থেকে 700 জনের। আমরা এটা নিজ খরচে আমরা দিয়ে থাকি। সম্পূর্ণটাই আমাদের এই সদস্যদের কাছ থেকে কালেকশন করে চেয়ে আমরা এই স্বাস্থ্যসেবাটা দিয়ে থাকি। অত্যন্ত সুনামের সহিত আমাদের এই স্বাস্থ্য সেবা এবং আমাদের সংগঠনটি পরিচালিত হয়ে আসছে। আমরা সবাই একেবারে নিজস্ব খরচে আমরা এই সংগঠনটা পরিচালনা করে আসছি। আমাদের এই সংগঠনটি দীর্ঘজীবী হোক এবং আমরা সবাই একত্রিত থাকবে, এই মন মানসিকতা নিয়ে চলতে পারলে বাংলাদেশ এগিয়ে যাবে। ধন্যবাদ।
আমাদের ভোরের আকাশ সামাজিক ও সেবামূলক সংগঠনের সহ সভাপতি আনসারউদ্দিন গাজী ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব।
ভোরের আকাশ সামাজিক ও সেবামূলক সংগঠনের আমরা 2000 সাল থেকে সমস্ত সামাজিক কাজকর্ম করে আসছি। ভবিষ্যতেও যে সামাজিক কাজকর্ম সুন্দরভাবে করতে পারি এই আশাবাদ ব্যক্ত করি আমি শেষ করলাম।
ধন্যবাদ। আমাদের আরো অনেক কর্মকর্তা আছে, বিশাল পার্ক, অনেকে অনেক জায়গায় কর্মরত অবস্থায় আছে, অনেকে অনেক জায়গায় আছে। ইনশাল্লাহ ইউটিউবের মাধ্যমে আমরা বাকি কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আমাদের সভাপতি মহোদয় আছেন, সেক্রেটারি মহোদয় আছেন, এই পিকনিকের আহ্বায়ক জাকির হোসেন জোয়েল, মনির ভাই এবং সেলিম ভাই আছেন। আমরা সকলকে একটু একটু কথা বলার সুযোগ দেব। আবারও আসবো ইনশাল্লাহ।
তো আমরা আরেকজন পেয়ে গেলাম ভোরের আকাশের প্রোগ্রামে, ওনার অনুভূতি আমরা জানবো।
ধন্যবাদ আপনাকে। ভোরের আকাশে প্রোগ্রামে আমি প্রতি বছর ন্যায় এবার এসেছি। এটা খুব ডিসিপ্লিন এবং সুন্দর একটি প্রোগ্রাম। নারায়ণগঞ্জের মধ্যে একটা অরাজনৈতিক সংগঠন, এত সুন্দর একটি সংগঠন এত সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারে, আসলে কেউ না আসলে কেউ বুঝতে পারবে না। তো আসলে সংশ্লিষ্ট যারা এত সুন্দর একটি আয়োজন করছে সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং যারা এই ভিডিওটি দেখছেন আগামীতে তারা আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে সুন্দর একটি অনুভূতি প্রকাশ করার জন্য। আমার পাশে এখন আছে আমার প্রাণপ্রিয় ছোট ভাই মোহাম্মদ ফজলে রাব্বি। তো ওনার থেকে আমরা জানবো ওনার ভোরের আকাশ প্রোগ্রামে এসে ওনার কেমন লাগছে।
ভোরের আকাশ প্রোগ্রামে এসে খুবই ভালো লাগছে। একটু আগে খাবার খেলাম, খাবার অত্যন্ত মধুময় এবং কি অনেক মজা। মোটামুটি অনেক খাবারই খেলাম। হ্যাঁ, আর কি পরিবেশ তো অমায়িক, একটা পার্কের মধ্যে আসছি, কেরানীগঞ্জ ফুড পার্ক, খুব সুন্দর পার্ক।
আচ্ছা, দেখা হয়ে গেল আমার প্রাণপ্রিয় ছোট ভাই সাকিব। তো ওর থেকে জানবো ভোরের আকাশ প্রোগ্রামে এসে ওর অনুভূতি কি। ভোরের আকাশ প্রোগ্রামে এসে আপনার কেমন লাগছে?
আসলে আমি বিগত কয়েক বছর যাবত এই ভোর আকাশের সাথে বিভিন্ন প্রোগ্রামে আসি। আজকেও সকালবেলা ওনাদের একটা বড় বৃহত্তর পিকনিকে 2025 আনন্দ ভবনে আমি আসছি। এখানে এসে আমার অনুভূতি খুবই ভালো লাগছে। এখানের সৌন্দর্য, ওয়েদার সব কিছুই খুব সুন্দর। পাশাপাশি সকাল থেকে ধরে দুপুর পর্যন্ত আমরা যতটুকু খাওয়া দাওয়া করলাম, প্রত্যেকটা খাবারই খুব মানসম্পন্ন এবং ভালো। এবং বিকেলের দিকে যেগুলো আছে আশা করি সেগুলোও খুব ভালো হবে। এই হচ্ছে আমার অনুভূতি।
সুন্দর একটা অনুভূতি প্রকাশ করার জন্য সাকিব আল হাসানকে ধন্যবাদ। আমরা এখন আমি আমার সামনে পেয়ে গেলাম আমার প্রাণপ্রিয় বাগিনা হৃদয় হাসান। তো ওনার থেকে আমরা জানবো এই ভোরের আকাশ প্রোগ্রামে এসে ওনার কেমন লাগছে। ভোরের আকাশ প্রোগ্রামে এসে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো। আমরা আসছি, তো এসে আমরা একটা পুরস্কার পাইছি, ষষ্ঠ নম্বর পুরস্কার। তো আমরা পুরস্কারটাই গ্রহণ করব রাত্রে। এদিকে আমরা অনেক এনজয় করতেছি, খুব মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি।
কি খেলায় পুরস্কার পাচ্ছেন?
চেয়ার খেলা হয়েছিল মহিলাদের, তো আমার ওয়াইফ একটি পুরস্কার পাইছে, তো এটা আমরা গ্রহণ করব রাত্রে। এখন সেটা একটি নোজপিন ছিল আমার জানা মতে।
সেই পুরস্কারটা কি? আমরা জানলাম সেটা একটা পুরস্কার ছিল নোজপিন। আর কি পুরস্কার পেয়েছেন আপনি?
এরপর আমার ভাতিজা একটি দৌড় প্রতিযোগিতায় 1 নম্বর হয়েছে।
আপনার ভাতিজার সেই ভাতিজার নাম কি?
ফারদিন। ফারদিন, সে একটি স্কুল ব্যাগ পাবে পুরস্কার, 1 নম্বর দৌড় প্রতিযোগিতায় 1 নম্বর হয়েছে সে।
ধন্যবাদ হৃদয় হাসানকে সুন্দর একটি অনুভূতি প্রকাশ করার জন্য।